আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে আগামীকাল চোদ্দো আগস্ট বিকেল তিনটা ত্রিশ মিনিটে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এ দল এবং Pakistan Shaheens top end T twenty সিরিজের উদ্বোধনী ম্যাচে। এখন পাকিস্তান শাহিনসের বিপক্ষে ম্যাচ দিয়েই এই টুর্নামেন্টেরও যাত্রা শুরু হচ্ছে, বাংলাদেশেরও যাত্রা শুরু হচ্ছে, যেটা চব্বিশ আগস্ট পর্যন্ত চলবে। যেটা নিয়ে অনেকগুলো ভিডিও নিয়েছি, বেশি কিছু বলতে চাই না। ছয়টা ম্যাচ খেলবে বাংলাদেশ প্রথম রাউন্ডের মধ্যে। এর মধ্যে পাকিস্তান দল সবচাইতে শক্তিশালী, কারণ বাকি যে দলগুলো রয়েছে তার মধ্যে নেপাল দল রয়েছে আর বাকি বিগ ব্যাশের তিনটা দল এবং একটা নর্দার্ন টেরিটরি দল রয়েছে। তাই পাকিস্তানকে হারিয়ে যদি শুধু শুরু করতে পারে বাংলাদেশ, তাহলে কিন্তু খুব ভালো হয়। এখন এই পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশের একাদশটা কীরকম হবে তার সেটা আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমত আগে আমরা যদি পনেরো সদস্যের স্কোয়াডটা দেখে নিই, সেখানে কিন্তু পনেরো সদস্যের স্কোয়াডটাকে আমি চারটা ভাগে বিভক্ত করেছি। এর মধ্যে টপ অর্ডার আছে তিনজন ক্রিকেটার, নাইম শেখ, জিশান আলম, সাইফ হাসান। মিডল অর্ডারে চারজন ব্যাটসম্যান রয়েছে, তারা হচ্ছে আফিফ হোসেন ধ্রুব, ইয়াসির আলী চৌধুরী, নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। তিনজন অলরাউন্ডার রয়েছে, এর মধ্যে spin allrounder Mahfuzur Rahman Rabbi, pace allrounder Tofail Ahmed এবং পেস অলরাউন্ডার মৃত্যুঞ্জয় চৌধুরী। যদিও তাকে আমি অলরাউন্ডার ভাবতে রাজি নই। তারপর পাঁচজন জেনুইন বোলার রয়েছে, এর মধ্যে দুইটা জেনুইন স্পিনার রয়েছে, অফ স্পিনার নাইম হাসান এবং left arm spinner Rakibul Hasan, এবং তিনটা ডানাতি পেসার রয়েছে, তারা হচ্ছে হাসান মাহমুদ, মুশফিক হাসান এবং রিপন মন্ডল। এখন এই পনেরো সদস্যের স্কোয়াডের মধ্যে থেকে কোন এগারো জন একাদশে নামবে সেটা যদি বিবেচনা করি, এর মধ্যে ওপেনিং করার জন্য বা টপ অর্ডার খেলার জন্য যে তিনটা অপশন রয়েছে, অর্থাৎ নাইম শেখ, জিশান আলম এবং আরেকজন হচ্ছে সাইফ হাসান, এই তিনজনই একাদশে থাকবে। তিনজনের কেউ বাদ পড়ার আমি কারণ দেখছি না। এর মধ্যে নাইম শেখ তো অবশ্যই কনফার্ম ওপেনিং নামবে, তার ওপেনিং পার্টনার হিসেবে জিশান আলমকে নামানো হবে এবং সাইফ হাসানকে তিন নম্বর পজিশনই দেওয়া হবে, কারণ তিন নম্বর পজিশন নামার জন্য কিন্তু বাংলাদেশে কোনো ব্যাটসম্যান নেই। যদিও টপ অর্ডারে আফিফ হোসেন খেলতে পারে, তবে আমার মনে হয় না তিন নম্বর আফিফ হোসেনকে দেওয়া হবে। সেক্ষেত্রে যদি তিন নম্বর আফিফকে না দেয় তাহলে তিনে সাইফ হাসানকে খেলাতে হবে এবং সাইফ হাসানকে তিনে খেলাতে গেলে নাইম শেখ এবং জিশান আলম দুজনকে ওপেন করাতে হবে। সেক্ষেত্রে ওপেন করবে নাইম শেখ এবং জিশান আলম, তিন নম্বর নামবে সাইফ হাসান। এখন মিডল অর্ডার কারা সামলাবে? চার পাঁচ ছয় নম্বর পজিশনে যেই চারজন ব্যাটসম্যান রয়েছে, চারজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন একাদশে থাকবে বলে আমার মনে হচ্ছে, অর্থাৎ আফিফ হোসেন ধ্রুব, তারপর ইয়াসির আলী রাব্বি, এছাড়া নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এই চারজনের মধ্যে তিনজন একাদশে থাকবে। এর মধ্যে অধিনায়ক নুরুল হাসান সোহান তো কনফার্ম, তাকে ছাড়া তো দল হবেই না। এছাড়া আফিফ হোসেনও কনফার্ম একাদশে থাকবে। পাশাপাশি আরেকটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, রিসেন্ট টাইমে খুব ভালো করছে, সেও একাদশে থাকবে। এখন যদি তিনজন প্লেয়ার রাখা হয় চার পাঁচ ছয় নম্বর পজিশনে, তাহলে ইয়াসির আলী রাব্বি থাকবে না। সেক্ষেত্রে চার নম্বর চার নম্বর পজিশনে আমি আফিফ হোসেন ধ্রুবকে রাখবো, পাঁচ নম্বর পজিশনে নুরুল হাসান সোহান, ছয় মাহিদুল ইসলাম অঙ্কন, অথবা পাঁচে মাহিদুল ইসলাম অঙ্কন এবং ছয় নম্বরে নুরুল হাসান সোহান।
এই গেল এক থেকে ছয় পর্যন্ত জেনুইন ব্যাটসম্যান শেষ। তারপর সাত থেকে এগারো এই পাঁচটি পজিশনে মূলত বোলার বা অলরাউন্ডাররা নামবে। সাত নম্বর পজিশনে নামানোর জন্য অবশ্যই একজন অলরাউন্ডারকে আমরা নামাবো। অপশন আছে তিনটা, তারা হচ্ছে মাহফুজুর রহমান রাব্বি, তোফায়েল আহমেদ এবং মৃত্যুঞ্জয় চৌধুরী। যদিও মৃত্যুঞ্জয় চৌধুরী ওই এখন পর্যন্ত একটা প্রফেশনাল অলরাউন্ডার হয়নি যে সাত নম্বরে নামবে, সেক্ষেত্রে তাকে বাদ দিয়ে আমি মাহফুজুর রহমান রাব্বি বা তোফায়েল আহমেদ দুজনের একজন নামবে সাত নম্বর পজিশনে। সেখানে নির্দ্বিধায় Mahfuzur Rahman Rabbi left arm spin bowling allrounder সাত নম্বর পজিশনে তাকে নামানো হবে। তারপর আট থেকে এগারো এই চারটা পজিশনের মধ্যে তিনটা পেসার এবং একটা স্পিনার নামবে। এর মধ্যে স্পিনারের জন্য এখানে রেসে থাকবে দুইজন, একটা হচ্ছে অফ স্পিনার নাইম হাসান এবং একটা হচ্ছে left arm spinner Rakibul Hasan. এই দুজনের মধ্যে তো অটোমেটিক চয়েস হিসেবে রাকিবুল হাসান একাদশে টিকে যাবে। যদিও এখানে একটা ঝামেলাও রয়েছে, সেটা হচ্ছে মাহফুজুর রহমান রাব্বি যদি একাদশে থাকে সেও লেফট আর্ম স্পিনার, আবার রাকিবুল হাসানকে খেলালে সেও লেফট আর্ম স্পিনার, দুইটা লেফট আর্ম স্পিনার হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয় না যে টি টোয়েন্টিতে রাকিবুল হাসানকে না নিয়ে নাইম হাসান খেলাবে, এরকমটা আমার মনে হয় না। সেক্ষেত্রে স্পিনার রাকিবুল হাসান একাদশে টিকে যাবে, টিকে যাবে বলতে একাদশে চান্স পাবে। আর বাকি যে তিনটা পজিশন রয়েছে পেস বোলাররা, সেই পেস বোলার তিনটা অপশনের মধ্যে পাঁচজন ক্রিকেটার রয়েছে, যাদের মধ্যে থেকে চারজন তিনজনকে নামানো হবে, অর্থাৎ তোফায়েল আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, রিপন মন্ডল, হাসান মাহমুদ এবং মুশফিক হাসান। এর মধ্যে মৃত্যুঞ্জয় চৌধুরী এবং তোফায়েল আহমেদ এই দুজনের যে কোনো একজন নামবে। এর মধ্যে যদি তোফায়েল আহমেদকে খেলানো হয়েছে, যেহেতু সে একজন pace bowling allrounder, genuine pace bowling allrounder এবং গত এনসিএল টি টোয়েন্টিতে মোটামুটি ভালো করেছে, তাকে আট নম্বর পজিশনে নামানো যায় নয় রাকিবুল হাসানকে নামিয়ে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এখানে জেনুইন পেসার তারা নিতে চাইবে, সেক্ষেত্রে এখানে কিন্তু মৃত্যুঞ্জয় চৌধুরী একটা ভালো চয়েস হতে পারে, কারণ সে এখন পর্যন্ত কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে উনচল্লিশ ম্যাচে তেতাল্লিশটা উইকেট শিকার করেছে আট দশমিক বায়ান্ন ইকোনমি রেটে। পাশাপাশি লিস্টে ক্রিকেটে কিন্তু তার চৌচল্লিশ ম্যাচে আটান্নটা উইকেট রয়েছে। সেই হিসাবে তোফায়েল আহমেদের জায়গাতে মৃত্যুঞ্জয় চৌধুরী থাকার সম্ভাবনা বেশি। যদিও এই দুইটা জায়গাতে আমার শঙ্কা রয়েছে, যে কোনো একজনকে খেলালেও আমার কোনো মন খারাপ হবে না, তবে মৃত্যুঞ্জয় চৌধুরী থাকবে শেষ পর্যন্ত মনে হচ্ছে। সেক্ষেত্রে মৃত্যুঞ্জয় চৌধুরী যদি থাকে তাহলে আট নম্বর পজিশনে নামবে মৃত্যুঞ্জয় চৌধুরী, নয় নম্বরে রাকিবুল হাসান। দশ এগারো এই দুইটা পজিশনের জন্য তিনজন পেসার রয়েছে, তারা হচ্ছে হাসান মাহমুদ, রিপন মন্ডল, মুশফিক হাসান। এর মধ্যে হাসান মাহমুদ তো কনফার্ম একাদশে থাকবেই, তার পেস পার্টনারটা এগারো নম্বরে কে থাকবে সেটা রিপন মন্ডল নাকি মুশফিক হাসান, এটা ভাবতে গিয়ে আমার অনেক বেশি মানে সময় নিতে হয়েছে। সেটা হচ্ছে আমি রিপন মন্ডলকে যখন সার্চ করলাম, তার সম্পর্কে জানলাম, এখানের মধ্যে তা জানতে পারলাম যে সে এখন পর্যন্ত সতেরোটা টি টোয়েন্টি ম্যাচ খেলে বাইশটা উইকেট শিকার করেছে আট দশমিক চৌষট্টি ইকোনমি রেটে। অন্যদিকে মুশফিক হাসান কম ম্যাচ খেলেছে, কিন্তু নয় ম্যাচ খেলে পনেরোটা উইকেট শিকার করেছে, কিন্তু তার ইকোনমি রেটটা হচ্ছে নয় দশমিক বাষট্টি ওভার প্রতি। এদিক দিয়ে কিন্তু ম্যাচও বেশি খেলেছে রিপন মন্ডল এবং তার ইকোনমি রেটটাও মুশফিক হাসান থেকে ভালো, সেই হিসেবে রিপন মন্ডল এগিয়ে। আর যদি তাদের লিস্টে ক্রিকেটের উদাহরণটা ধরি, অর্থাৎ পঞ্চাশ ওভারের, সেক্ষেত্রে সেখানে কিন্তু পঁয়তাল্লিশ ম্যাচ খেলে একষট্টি উইকেট উইকেট শিকার করেছে রিপন মন্ডল। অন্যদিকে কিন্তু মুশফিক হাসান এত ম্যাচ খেলেনি, একুশ ম্যাচে উনত্রিশটি উইকেট শিকার করেছে। যদিও আমি মনে করি রিপন মন্ডল এবং মুশফিক হাসানের মধ্যে প্রথম ম্যাচে হয়তো বা তারা রিপন মন্ডলকে নামাতে পারে, সেক্ষেত্রে রিপন মন্ডল হতে যাচ্ছে ফার্স্ট ম্যাচের থার্ড পেস অপশন, অর্থাৎ মৃত্যুঞ্জয় চৌধুরী তারপর হাসান মাহমুদের পর। তাহলে একাদশটা কীরকম হবে? তবে রিপন মন্ডল যেহেতু ব্যাট চালাতে পারে, সেক্ষেত্রে রিপন মন্ডল বাকি যে নয় এবং দশ এগারোতে নামা ব্যাটসম্যানদের তুলনায় কিন্তু একটু বেটার ব্যাটিং করতে পারে, সেক্ষেত্রে তাকে উপরে নামানো হবে, অর্থাৎ মৃত্যুঞ্জয় চৌধুরীর পরপর রিপন মণ্ডলকে দেখা যেতে পারে। সেক্ষেত্রে একাদশটা এরকম হতে পারে, ওপেনিংয়ে নাইম শেখ, জিশান আলম, তিনে সাইফ হাসান, চারে আফিফ হোসেন ধ্রুব, পাঁচে মাহিদুল ইসলাম অঙ্কন, ছয় নুরুল হাসান সোহান ক্যাপ্টেন ও উইকেট কিপার, সাথে Mahfuzur Rahman Rabbi spin bowling allrounder, আটে মৃত্যুঞ্জয় চৌধুরী পেস বোলিং অলরাউন্ডার, যদিও বোলিং অলরাউন্ডার, তারপর নয়ে রিপন মণ্ডল পেসার, দশে হাসান মাহমুদ পেসার, এগারোতে রাকিবুল হাসান স্পিনার। এ হচ্ছে একাদশটা। আমার কাছে মনে হয় যে এই একাদশটা নিয়ে তারা নামবে, পরিবর্তন হলেও এই একাদশের মধ্যে একটা বা দুইটা পরিবর্তন হতে পারে, মানে পরিবর্তন বলতে আমার একাদশটার সাথে, তবে এটাই মনে হয় মোস্ট প্রবাবল বেস্ট একাদশ, যেখানের মধ্যে ছয়টা জেনুইন ব্যাটসম্যান সোহানের সাথে সাত নম্বরে অলরাউন্ডার মাহফুজুর রহমান রব্বি রাব্বির ব্যাটিংটা কিন্তু তারা পাবে, পাশাপাশি পাঁচজন জেনুইন বোলার নিয়ে খেলতে পারবে, যেখানে একটা বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীর পাশাপাশি দুইটা ডানাতি পেসার রিপন মন্ডল এবং হাসান মাহমুদকে তারা পাবে, আর দুইটা স্পিনার পাবে এখানে, একটা জেনুইন স্পিনার রাকিবুল হাসান আর একটা spin bowling allrounder Mahfuzur Rahman Rabbi রয়েছে। অর্থাৎ তিন পেসারের সাথে দুই স্পিনার, যেখানে তিন পেসারের মধ্যে একটা বাহাতি পেসার, দুইটা ডানাতি পেসার, তবে দুই স্পিনারের মধ্যে দুইটাই বাহাতি স্পিনার, সেক্ষেত্রে হয়তো বা এখানের মধ্যে বল করানো হতে পারে অফ স্পিনার সাইফ হাসানকে, অবশ্যই সাইফ হাসানকে বল করানো হবে। সেক্ষেত্রে এই যে তিন পেসার যাদেরকে নিবে, তিনজন পেসার মিলে হয়তো বা বারো ওভারের কোটা পূরণ করবে, বাকি আট ওভারের কোটা পূরণ করা হবে তিনজন স্পিনার, অর্থাৎ সাইফ হাসানকে ইনক্লুড করে, যেহেতু সে অফ স্পিন বোলিংটা করতে পারে। এখন আপনাদের কাছে কি মনে হয় যে যে একাদশটা বললাম সেটাকে নিয়ে মাঠে নামা উচিত, নাকি এখানের মধ্যে কোনো আপনার মতামতের ভিত্তিতে কোনো পরিবর্তন করা উচিত, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আগামীকাল বাংলাদেশ পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ এ এবং পাকিস্তান এ মধ্যকার ম্যাচটি বাংলাদেশ সময় বিকাল সাড়ে তিনটার সময় অর্থাৎ চোদ্দ আগস্ট বিকাল সাড়ে তিনটার সময় শুরু হবে, যেই ম্যাচটি বাংলাদেশ থেকে সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। তাই অধীর আগ্রহে বাংলাদেশের এই ম্যাচটা দেখার জন্য অপেক্ষায় আছি, কারণ গত বছর Top End সিরিজে কিন্তু বাংলাদেশ এইচপি আকবরের নেতৃত্বে কিন্তু রানার আপ হয়ে এসেছিলাম আমরা। এবছর আমাদের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য, সেই হিসাবে প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসকে হারানোর বিকল্প কোনো কিছু আমি দেখছি না, কারণ প্রথম রাউন্ডে যে ছয়টি ম্যাচ রয়েছে, ছয় ম্যাচের মধ্যে যদি সুপার ফোরে থাকতে হয় তাহলে কমপক্ষে চারটি ম্যাচ জিততে হবে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে নুরুল হাসান সোহানের দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।